আমার বিষ এনে দাও।
না, ফাইট না খেলে আমি ব্ল্যাক বেল্ট আমাকে কিভাবে দিল?
সেটাই তো বললাম যে ন্যাশনাল লিগ খেলেন নাই,
হ্যাঁ, আর আমি না, আমি জিমন্যাস্টিক্স যেটা ছিল ওটা আমি এক কেজি ওজন বাড়ছিলাম, যার জন্য আমি জিমন্যাস্টিক্স করতে পারিনি। শাহিন আলম ভাই,
ইন্টারন্যাশনালি খেলছেন নেপাল, ভুটান এদের সাথে?
না না, এদের সাথে না, এই এই আমাদের ক্লাবে,
আহ, আ- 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 সা- সা- সালমান শাহ আপনার কাছ থেকে ফাইট শিখে নাই?
আমাদের ক্লাবে সে হচ্ছে হিরো, সুপার হিরো। আসলে তার হিরো বলবো না, সে সাকিব।
সে সে তো মানে সে তো তো আর ফাইট জানতো না, কাটতে জানতো না, তাই না?
না না, সে তো জানেই না যে আমি রুবেল ভাই ক্লাবের ছাত্রী।
ও, বলেন সালমান শাহ নিয়ে কিছু বলেন।
খুব ভালো। সালমান ভাইয়ের আমি কি বলবো?
আচ্ছা, প্রথম যেদিন দেখা হইলো, প্রথম শুটিং করতে যায়,
হ্যাঁ, প্রথম যেদিন দেখা হয়েছে আমাকে তো একজন পাঠাইলো যে তমালিকা কর্মকারকে, আমার আমাকে যে কাস্টিংটা দেওয়া হয়েছে তমালিকা কর্মকারকে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
পরে আমার হুমায়ুন ফরিদি ভাই ছিল, উনি আমাকে আর কি টানতো আর কি। আমার উনি যদি জীবিত থাকতো তাহলে হয়তো একটু ভালো পজিশনে মোটামুটি থাকতাম। তো হুমায়ুন ফরিদি ভাই আমাদের ওই যে ডিরেক্টর ছিল ওনাকে দেখাই দিল, বললো কি ওই যে বসে আছে আলম কিরণ ভাই, ওনার কাছে যা বলো ওই ক্যারেক্টারটা আমি করবো। আমি কিছু আমি জীবনে যেতাম না ভাই। কয় তুই যা যা, আমি তো এর বয়ে আছি, তুই যা, তুই যা, খালি কবি যে ফরিদি ভাই আমার পাঠাইছে, আর কিচ্ছু দরকার নেই, যা। আর আমি গেছি সামনে, আবার গেছি, আমি আমি যেতাম না ভাই, যা যা। গেলাম, তোমার কিছু বলবা? আমি বলছি ভাই আমার নাম তো তাসরিন, মানে ওরা ছোট বলে তমা বলতো, কি বলবা? আমি বলছি ভাই আমার ফরিদি ভাই পাঠাইছে। আমি বুঝছি যাও। যাই হোক, আমাকে ওই কাস্টিংটা দিল। এট ফার্স্ট আমি যেদিন শুটিংয়ে গেলাম, তারপরে ফার্স্ট শর্টের সময় আমি আবার গ্রামের মেয়ে তো অনেকগুলো কাচের চুড়ি পরছিলাম, হ্যাঁ চুড়ি পরছি পরে সালমান ভাই আসলো, হ্যান্ডশেক করলো, বললো আমি আমার নাম সালমান, তুমি আমাকে চেনোই।
বিচার হবে।
তারপর বলছি আমি তো ওনার ব্যবহারে মুগ্ধই হয়ে গেলাম, মানে সারাদিন আরো দুই দিন ছিলাম তো, পরে তো আমাদের কাজ ছিল, তো দেখলাম সামিরা ভাবিকেও দেখলাম, সবাইকে দেখলাম, মানে উনি যেন কেমন একটা, মানে তার মানুষের মতো মনে হয় না, মনে হচ্ছে কেমন যেন একটা আল্লাহ আলাদাভাবে তৈরি করছে। যাই হোক, কাজে গেলাম, তো বলছে যে আচ্ছা ফুলি তোমার হাতে চুড়ি অনেক বেশি হয়ে গেছে। তা আমি আবার বলছি কি, আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি খুলতেছি। আমি এইভাবে না খুইলা এইভাবে টান দিয়ে টান দিয়ে করতেছি, পট করে আমার এখানে হাত কেটে গেছে। সে কাপ করে আমার হাত ধরে গেছে, ওদের বলছে ইয়াল্লাহ এত সাহস এই মেয়েটার, হাত কেটে বলছে। আমি বললাম চুরি খুলতে, ও হাতি কেটে বলছে। আমি কি আরে অস্থির হইন না তো, আরে অস্থির হইন না, আমি কিচ্ছুই হয়নি। মানে যতক্ষণ শর্টে ছিলাম তো ভালো, এরপর সে দুই দিন পর্যন্ত শুধু আফসোসই করছে আমার হাত কেটে গেছে।
গেল একটা গল্প। সেদিন বুঝলাম যে এটা আসলে যেন মনে হয় আল্লাহ আলাদাভাবেই তৈরি করছে একটা মানুষ। আবার পরে ওই যে বিচার হবে একটা গান আছে না ফরিদি ভাই, ওই যে আমাকে বিয়ে করার কথা থাকে যে ফরিদি ভাই, পরে যা দেখে একটা ছেলেকে বিয়ে, ওই সালমান ভাইকেই বউ দেখে। ওই দিন আমি আমার বাটিকের প্রথম, মানে তখন বাটিক মাত্র বের হয়েছে ফার্স্ট, আমি থ্রি পিসটা পরা ঘুম থেকে উঠছে উঠতে উঠতে উঠছি, আমি তো জানি না মানে দুয়ারের মধ্যে যে গানের শুটিং হইতেছে, চোখ ডলতে ডলতে বেরোইছে ওনাটা আমার গায়ে, সে দৌড়ে এসে আমার গায়ে থেকে ওনাটা টান দিয়ে নিয়ে দেখা কি ফুলি, আমি কিন্তু ওনা নিয়ে গেলাম, আমি আমি তো ধর হয়ে গেছি। কয় কি তুমি কি কিছু মনে করছো? আমি কি না ভাই, আমি তো দৌড় দিয়ে ঘরে ঢুকছি আরেকটা ওড়না নেওয়ার জন্য। মানে এই জন্য বললাম যে আমি কমার্শিয়াল হইতে পারি, মানে আমার গায়ে থেকে ওড়না নিয়ে গেছে, এই জন্য আবার আরেকটা ওড়না পরতে হবে। কিন্তু এখনকার তো মেয়েরা সেটা করে না, ওড়নাই তো পরে না। যাই হোক কাজ করলাম, সে আমার ওই ওড়নাটা পরে পুরা গানটা করছে, আমার এটা একটা স্মৃতি। আর সালমান ভাই যেদিন মারা গেছে সেদিন তো পুরাই মানে ক্র্যাক হয়ে গেছে, মানে আমি বলছি সিনেমাতে কাজ করবো না, কারণ হলো না আপনজন কেউ না থাকলে পরে কেমন জানি লাগে না।
ক্র্যাক।
এই পৃথিবীতে সালমান ভাইয়ের মতো আর কেউ আসবে না।
সালমান শাহ কোন জিনিসটা আপনার কাছে আছে এখনো?
হ্যাঁ,
সালমান শাহ কোন জিনিসটা আপনার কাছে এখনো আছে?
শাবনূরটাও ছিল এই জন্য। কিন্তু সাকিব ভাইও ভালো। আমি মূলত হচ্ছি, আমি তো সিনেমার না, আমি তো থিয়েটারের মেয়ে, আমি তো কারাতে ব্ল্যাক বেল্ট, আমি নায়ক রুবেলের ক্লাবের ছাত্রী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মাই গড।
আমি আমি প্রথম প্রথম হুনজাগান স্টাইল শিখতাম কুংফু সিরাজ থানার কাছে, ওইখান থেকে রুবেল ভাইরা আমাকে টান দিয়ে নিয়ে গেছে, বুঝছেন?
প্রথম ছবি আপনার রুবেলের সাথে।
হ্যাঁ, রুবেল শাবানা
আপনি কি এই লড়াকু করছেন?
না, লড়াকুর পর পরই আমি এই সেভেন এইটে পড়ি আর কি, এরকম টাইপের
সালমান শাহের সাথে প্রথম ছবি কোনটা? বিচার হবে।
বিচার হবে। হ্যাঁ, তারপরে আর প্রেম পিয়াসি আরো কয়েকটা আছে, চার তিন চারটা করছি।
তারপরে চারটা।
সালমান ভাই এত ভালো রে, শাবনূর অনেক ভালো জানেন না,
আর ইয়ে
মৌসুমী আপাও ভালো।
আচ্ছা, মৌসুমীর সাথে সালমান শাহ কি হয়েছিল বলতো?
এগুলা এগুলো তাদের ব্যাপার, কারোর সাথে কখনো কিছুই হয়নি।
তারা আর সিনেমা তারা আর সিনেমা করলো না কেন?
মানে আসলে প্রবলেমটা হয়েছে কি, মৌসুমীর ডিমান্ড অনেক বেশি ছিল এবং সে খুব সুইট, এবং সালমান ভাইও অনেক সুইট, তারও ডিমান্ডে।
আরে না, মৌসুমি
এখন দুই বাঘ তো একসাথে হয় না। ও ভাবতেছে যে আমার উপর ডিপেন্ডেন্ট সে, সে ভাবতেছে আমার উপর ডিপেন্ডেন্ট সে, এই জন্য আলাদা হয়ে গেছে।
মৌসুমি হলো অহংকারী একজন মহিলা।
তবে তাছাড়া ধরেন ওই যে নাসরিন আছে যে, ও আমার খুব, কে কি মনে করে জানি না, ও ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হয়েছি তো, ও পুরোনো ঢাকার, ও আমার খুব ভালো একটা ফ্রেন্ড আর কি।
তো ওর সাথে আমি মানে ও যখন সুপার বাম্পারে যাচ্ছে তখন আমি আস্তে আস্তে সরে গেছি, কারণ আমার ওই সিনেমা লাইনটা না ভাল লাগে।
ভালো লাগে নাই।
আর সালমান ভাই যেদিন মারা গেছে সেদিন পুরাই মানে ক্র্যাক হয়ে গেছি, মানে আমি বসে সিনেমাতেই কাজ করবো না, কারণ না আপনজন কেউ না থাকলে পরে কেমন জানি লাগে না। অথচ আমি কিন্তু রুবেল ভাইয়ের ক্লাবের সাথে, তাদের আন্ডারে কিন্তু আমি, তাদের ছায়াতলে কিন্তু আমার মানুষের চিনছে, বাট আমি তাদের কথা মনে করি না। খালি মনে হচ্ছে যে সালমান ভাই নাই, তাহলে তো আমার দেখলে দূরে থেকে আর কেউ ডাক দিবে না, এই তোমায় দিয়ে পলাইতেছিস কেন, মানে এই এই ভালোবাসাটা।
ফরিদি ভাই তো আপনারা খুব আদর করতো।
ফরিদি ভাইয়ের কথা আমি আর বলতে চাই না, মানে ফরিদি ভাইয়ের জন্য বুকটা ফাটে। ফরিদি ভাই, আমি ম্যাক্সিমাম ছবি ফাইটিং যে ক্যারেক্টারগুলো করছি, ম্যাম ক্যারেক্টার, ফরিদি ভাইয়ের বোনের ক্যারেক্টার করছি, অনেক ফাইট করছি সিনেমাতে। ফরিদি ভাই আমাকে, যদি ফরিদি ভাই জীবিত থাকতো তাহলে সে আমাকে টানতো, মানে একজন বলে না মানে তোলার জন্য, ফরিদি ভাই থাকলে হয়তো তুলতো। অনেক অনেক ভালো, সে অনেক ভালো মনের একজন মানুষ।
সালমান শাহ মারা যাওয়ার পরে কার কার সাথে অভিনয় করলেন?
না, সালমান ভাই মারা যাওয়ার পরে আমি সিনেমাতেই কাজ করিনি। এরপর মানে একটা সিনেমা করছিলাম গহিনী শব্দ,
গহিনে শব্দ, মিয়া মাহমুদ মাহমুদ খালেদ মাহমুদ মিশন, উনিও তো মারা গেল।
হ্যাঁ ওটা যে খালেদ মাহমুদ মিঠু ভাই, হ্যাঁ হ্যাঁ খালেদ মাহমুদ মিঠু ভাই, হ্যাঁ উনিও মারা গেছে। ও খালেদ মাহমুদ মিঠু ভাই মানে দারুণ মানুষ, দারুণ মনের মানুষ, এবং একজন মানুষ আর্টিস্টকে সে কিভাবে মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারে তার মধ্যে সেই ক্যাপাসিটিটা ছিল।
চলচ্চিত্র থেকে আপনি কি পাইছেন?
কি পাইছি
হ্যাঁ,
না, আমি তো ওইভাবে চলচ্চিত্রকে নেই নাই, যার জন্য আমি কি পাইছি না পাইছি জানি না। আমার শখ ছিল চলচ্চিত্র অভিনয় করছি, এতটুকু। তবে আমার আরেকটা কথা বলি, যে অনেকে বলে না মৌসুমী এই যে একটু অহংকারী টাইপের, আমিও যে ওনার সাথে সিনেমায় কাজ করছি আমার কাছে তারে খুবই ভালো লাগছে ওই যে লজ্জাতে, হ্যাঁ।
কোন সিনেমায়? লজ্জা।
এবং সানি ভাইও খুব, মানে আমার যে ক্যারেক্টারটা ওরা বেশ ম্যাক্সিমাম আমাকে ক্যারেক্টার ধরে ডাকতো। তখন আমারও বড় বড় চুল, ও পাহাড়ে পাহাড়িয়া মেয়ে তো মৌসুমি, ওই ওই ওদের চা বাগানে, সানি ভাইদের চা বাগানে এসে কাজ করে, তো ওই টাইপের আর কি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
খুবই সুন্দর গল্পটা ছিল, ওইটাতে আমি সেক্রেটারি ক্যারেক্টার করছি, চামেলি নাম, আমি কাছে থেকে দেখছি মৌসুমি।
আচ্ছা, সালমান শাহর ছবিগুলোর নামগুলো একটু বলেন আর আপনার ক্যারেক্টারের নামগুলো একটু বলেন। বিচার হতে ফুলি করছেন।
আচ্ছা বাদ দেন না, সব এত কিছু বললে কি হয়, সব মিলে বলবো যে পৃথিবীতে, এই পৃথিবীতে সালমান ভাইয়ের মতো আর কেউ আসবে না।
না, না। হ্যাঁ। সালমান শাহর কোন জিনিসটা আপনার কাছে আছে এখনো?
হ্যাঁ,
সালমান শাহর কোন জিনিসটা আপনার কাছে এখনো আছে?
তার সাথে কথা বলা, ওই স্মৃতিগুলো, আর না আর তো কোনো কিছু নাই, কথা বলার স্মৃতিগুলো বেশ মনে পড়ে। আর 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 কতগুলো ছবি আছে, আর কিছু নেই।
সালমান শাহর সাথে?
সালমান স্যার সাথে, হ্যাঁ তাহলে দেখলেন কিভাবে, আমাকে চিনলেন কেন?
হ্যাঁ, তার সাথে আপনার ছবি আছে? এই ফোনে আছে এখন? একটু দেখি। না, আপনার সলো দেখছি।
ইয়াল্লাহ, আমার সব সালমান ভাইয়ের সব দেখলো, মজা লন না?
দেখি না একটু, না না, সিরিয়াসলি একটু দেখি।
না, আমিও দেখিনি।
এই যে আমি, এই সালমান ভাই, এই যে এই সিনটার সময়। আচ্ছা দাঁড়াও না, আমি তোকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি, যাও।
না না, এই লাই ইয়েতেই নিয়ে নিচ্ছি লাইভ। আচ্ছা, আরেকটা
তবে আমরা না তার বোন, এই হচ্ছে কথা। না আর কোন নাই, আমি এটা ইয়ে থেকে নিচ্ছি। দেখি দেখি, এই যে মনটা বড়।
রু- রুবেল ভাইয়ের সঙ্গে কি কি সিনেমা করলেন?
অনেক সিনেমা করছে, অনেক সিনেমা করছে,
টোটাল সিনেমা কয়টা হবে বলুন তো?
পনেরো বিশটা হবে।
বিশটা।
শুনেন, আমি যদি সিনেমা করতে যেতাম তাহলে আমি সিনেমাই করতাম, আমার তো সিনেমা করার ইচ্ছা নেই।
হ্যাঁ,
কেন জানেন, আমরা গ্রুপ থিয়েটারের মেয়েরা একটু ঘাউরা টাইপের, মানে আমাদের সাথে তারপরে আমিও পছন্দ না, আর নোংরামি আমাদের পছন্দ ছিল না, যার জন্য আমি ওইখানে লাস্টিং করতে পারবো না, যার জন্য আমি ওইখান থেকে চলে আসছি। আমি কেন গেছি? আমার ইচ্ছাতে গেছি। আমি কেন আসছি? আমার ইচ্ছাতে আসছি। আমার কেউ চিনলে চিনুক, না চিনলে না চিনুক, আমি মনে করি না চিনুক, এই হচ্ছে কথা, আর কোনো কারণ নেই।
এই সালমান শাহ সিনেমার নামগুলো বলেন। বিচার হবে, তারপরে প্রেম পিয়াসী,
মনে করে দিলেন গো। এই যে এটা হচ্ছে লজ্জা ছবি।
রাইট। মৌসুমী আর আপনি, আপনি তো নায়িকাই ছিলেন পুরা।
হুম।
হ্যাঁ, তা আমি মানুষ থাকতে থাকতে নায়িকা হয় না, তা আমি তো ওইভাবে করি নাই, আমি তো চলেই আসছি, দুই চারটা ছবি করে তো আমি চলেই আসছি ভাই।
ছিলই না, চলেই যাচ্ছে।
আপনি আরো আট দশটা করলে তো আপনি মেইন প্রোটাগনিস্ট হয়ে যেতে পারতেন।
হ্যাঁ, আমার দরকার নাই তো। এই যে ফরিদি ভাই, আমার ফরিদি ভাই,
হয়তো এই আপনার মারতেছে
ওই যে অ্যাকশন সিন, হ্যাঁ এই যে আমি, এই হচ্ছে আমি,
অ্যাকশন সিন। হ্যাঁ,
চেনাটা আমাদের সিনেমা। এই যে ডলি জোর ভাবি হয়ে গেল, এই যে ডলি জোর ভাবি, আমি, বুঝছেন
কত স্মৃতি।
কত স্মৃতি। এটা এটা মিশের, এই যে এটা হচ্ছে গোয়েন্দা শব্দ ছবির।
হ্যাঁ, ওই যে ফুটপাতে না?
হ্যাঁ, বাসিয়ালার কাছে ভাড়া দিই দেড়শো টাকা করে প্রতিদিন দেয়।
হ্যাঁ।
আমরা যখন করছি, আর অনেকে বলছে এটা আর্টিস্ট না, অরিজিনালি ভিক্ষুক।
অরিজিনালি ভিক্ষুক ভাবছে।
আহ,
বিপাশা আপা তৌকির ভাই তো একশো পার্সেন্ট শিওর, তর্কই করতেছে, বলে না এটা আর্টিস্ট হইতেই পারে না। পরে আমার এক্সিবিশনে দাওয়াত দিছে, ওনারা তো এক্সিবিশন ছবি ইয়ে করতো না, পরে এক্সিবিশন করে পরে আমার নিয়ে গেছে।
হ্যাঁ
পরে আমি গেছি দাওয়াতে, তারপর তৌকির ভাই আসছে, স্ক্রিনে তো ছবি চলতেছে, পরে তৌকির ভাই সামনে আমার এই ডেনা ধরে নিয়ে গেছে, বলে কে নেন আপনার ফকির নিয়ে। তৌকির ভাই আমার দিকে তাকিয়ে আছে, স্ক্রিনে দেয়, মানে আমি একরকম ওই না একরকম কেমনে,
হ্যাঁ।
বুঝছেন? এগুলা খুব মনে পড়ে, খুব মনে পড়ে। যে কয়দিন ছিলাম ওই ওইখানে আমি অ্যাডজাস্ট হইতে পারিনি, কারণ ওই ওই পরিবেশটা আমার ভালো লাগে না। ওখানকার মানুষরা ম্যাক্সিমামই সেলফিশ টাইপের হয়।
সিনেমায় সিনেমায় বড় পর্দায় ব- আ- আমার একজন একটা কথা বলছে।
যারা জুনিয়র জুনিয়র না তারা ওইখানে প্লেস পায় না।
হ্যাঁ,
আবার যাদের সাথে, তবে আমার ভাগ্য ভালো, আমি প্রথম থেকে বড় আর্টিস্টদের সাথে কাজ করছি, এই যার জন্য সবাই আমাকে আলাদাভাবে দেখতো। বিশেষ করে বেশ বিশেষ সম্মান যেটা, সেটা হচ্ছে রুবেল ভাইয়ের ক্লাবের ছাত্রী হিসেবে যেমন ফরিদি ভাই আমাকে মানে রেসপেক্ট করে ভালোবাসতো, আদর স্নেহ করতো, সেরকম অনেক অন্যান্য ডিরেক্টররাও করতো। আর যার জন্য ওই সম্মানটুকু নিয়েই গেছি, ওই সম্মানটুকু নিয়েই চলে আসছি। আমরা আমি তো সিনেমার কাজ করবো, আমাদের ক্লাব থেকে আমাকে নিছে, সোহেল রানা ভাই নিছে। সোহেল রানা ভাই লাগবে এই জন্য ক্লাবের থেকে লাগবে, ভ্যাম ক্যারেক্টার বলছে যে একটা ফাইটার মেয়ে লাগবে।
ওই ওই সিনেমাটার নাম কি ছিল?
ওই সিনেমাটার নাম হচ্ছে চোখের পানি, ওটা আমার ফার্স্ট সিনেমা। আমাকে মানে একজন অভিনেত্রী অভিনয় করলে যে পেমেন্ট দেয়, এটাই তো আমি বুঝি না।
জানতেন না।
আমি তো গেছি, আইসি শুটিং করছি, একদিন তো ঈদের মধ্যে, একদিন ঈদের মধ্যে দেখি মান্নান ভাই নামে প্রোডাকশন ম্যানেজার আছে, উনি আসছে আমাদের বাসায়।
হ্যাঁ, প্রথম পেমেন্ট কত পেলেন?
আমি তো অবাক হয়েছি, মান্নান ভাই আমাদের বাসায় চিনি কেমনে? ভাই আপনি? কয় কি ভাই আপনার টাকা পাঠাইছে। কয় টাকা? দেখি খুললে বিশ হাজার টাকা। মানে সেই দিনের বিশ হাজার টাকা মানে বিশাল ব্যাপার।
মানে বিশ লাখ, বিশ লাখের মতো এই দিনের।
বিশ হাজার টাকা মানে আমি খাইছি, আমার এত টাকা দিয়ে আমি এই টাকা দিয়ে সবাই মার্কেট। আমার এত ভালো লাগছে যে আমি তো বাড্ডাতে থাকি, তখন তো গুলশানে জ্যোতি সিনেমা হল ছিল। আমি হঠাৎ করে গেছি, আমার সিনেমা রিলিজ হয়েছে, আমি তো জানি না। আমি যাই দেখছি যে সবচেয়ে বড় যে পোস্টারটা সেটাই হচ্ছে আমার।
ও মাই গড, মানে আপনি জানতেন না যে ওখানে আপনার ছবি চলতেছে?
আমি না, আমি এমনি গেছি গুলশানে, হয়তো কোনো কাজে গেছি।
হ্যাঁ
আমি দেখলাম যে মানে আমার ওই পোস্টারটা দিয়ে, তখন তো বিশালা ছিল এক ফাইটার, আর কুংফু কন্যা স্বপ্না, মানে ওইটা হেডিংটা ছিল আগে তো, তখন ইত্তেফাক, তারপরে যে কি যেন আরো বড় বড় পত্রিকা ছিল, বাংলার বাণী না কি যেন কি কি ছিল, ইনকলাব, ওগুলাতে মানে সিনেমার যে অ্যাডভার্টাইজমেন্ট ইয়েগুলো ছিল, তখন লিখতো কুংফু কন্যা স্বপ্না। আর আমাকে পেমেন্ট দিবে না কেন, সুপার হিট ছবি তো, বুঝেন নাই? ওই পোস্টারটার জন্যই, মানে ফাইটার তো আর কেউ না, তখন তো সামাজিক সিনেমাগুলো হতো না, একটা ফাইটার মেয়ে নিয়ে সিনেমা, অথচ কিন্তু বিশাল আপা সিনেমা করছে, লড়াই করছে না, বাট আমার ওই পোস্টারটার জন্য আমার বাসা
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, ওই সময় ওই সিনেমায় নায়িকা কে ছিল?
সাবানা,
শাবানা আপার পেমেন্ট কত ছিল তখন?
এগুলোকে আমি জানি বাবা, কি বলে না বলে, কই রাজরানী আর কই আমরা টুকাই
এগুলো বলে নাকি
আরে একটা আইডিয়া আছে না?
না, সেগুলো ওগুলো আমরা জানতে চাই না।
না? ওইটা আইডিয়া কেন আমাদের এই মিডিয়া কি আইডিয়া এত পান? কে কত পায়
হ্যাঁ হ্যাঁ, কেন পাবো না?
না না, এটা হচ্ছে এখনকার যে মিডিয়াটা বর্তমানে যেটা চলতেছে আমার, এটা হচ্ছে কুটনা কুটনির মিডিয়া, এটা কুটনা কুটনির মিডিয়া।
হ্যাঁ,
মানে আমি পাই দুই হাজার, বাইরে যেয়ে আমি চার হাজার, আবার যে পাই হলো চার হাজার, হ্যাঁ কি দূর হয় চার হাজার পাইনি, মানে আমি যে দুই হাজার পাই হ্যাঁ ওইটাই পাই, বুঝলেন না? এটা হচ্ছে কুটনা কুটনির মিডিয়া। এরকম ভালোটা কেউ দেয় না, যত চাপায় মারবেন ততই আপনাদের মানুষের দেখবো।
এখানে? আর একজনের সরাই আরেকজনের, তারপরে হ্যাঁ এডির সাথে খাতির করে একজনের সরাইয়া
আরেকজন সারা রাত ফোন আছে, বুঝলেন না? এটা বইলা লাভ নাই। ডলি জহুর ভাবি, ওনার সাথে কাজ করলে, আমি তখনকার কথা বলছি, এখন সে তার মন মানসিকতা কেমন হয়েছে জানি না, তখন কাজ করলে একটা লোকের স্ট্রোক হবে না, মানে সে এমন ভাবে এত জলি মাইন্ডে এবং সবাইকে মাথায় রাখতো, মানে তার কথাতে মানুষ হাসতে হাসতে শেষ, স্ট্রোক করবে কখন। মানে ডলি জহুর ভাবি এত ভালো মনের একজন মানুষ, মানে ওই বয় বা এইটা সেটা আগডুম বাগডুম এগুলার বাজ বিচার নাই, এত এত মাইক ভালো। আর ধরেন রাইসুল ইসলাম আসাদ ভাইয়ের সাথে সেটা যদি আপনি কখনো করতেন, সে মনে হয় আপনার শিক্ষক, কেমনে কাজ আদায় করে নিব আপনি বুঝবেনই না।
আসিফের সাথে কাজ করছেন?
কিছু কিছু হ্যাঁ কিছু কিছু মানুষের কথা মানে ভোলার মতো না, বুঝছেন? ওনারা হচ্ছে একজনই হয়, দ্বিতীয় যারা হয় না, ওনাদের কথা ভোলার মতো না। আমি সিনেমাতে যদি কাজ করি, মানে আমার ওস্তাদ আমার ঢাইল্লা দিব সিনেমা, কিন্তু আমি কখনোই করি না।
নিব, এটা নিব।
আমি বলছি ভাই কি হয়েছে তোর? আমি একটা সিনেমা কাজ করতেছিলাম, ফাইট করবো, হঠাৎ আমার পেটে ব্যথা হলো,
আবার কফি দিবা, একটু
আচ্ছা,
পরে দেখলাম আমার ওই যে
পুরি নাও একটা।
না না, আমিও লাগবে না।
অ্যাপেন্ডিক্সের সমস্যা, এটা সেটা মিলে চারটা অপারেশন হলো, আমি আর ওই সিনেমাতে কাজ করতে পারিনি। বলছি সিনেমায় কাজ করবো না, আমি সিনেমাতে কাজ করতে গেলে মানে রুবেল ভাইয়ের ক্লাবের সাথে ফাইট থাকবে, কিন্তু তখন আমার ফাইট করার কোনো ইচ্ছা নেই, যার জন্য আমার সিনেমা করা হয়নি। তারপর তো রুবেল ভাই আর ডাকে না, বলছে যে তুই এক কাজ কর, যেহেতু তুই ফাইট করবি না তাহলে একটু মোটা হওয়ার চেষ্টা কর, তাহলে তোর মার ক্যারেক্টারটা দিব।
সা- সা- সালমান শাহের সাথে আপনার লাস্ট কি কথা হয়েছে
ওই যে আমার ডাকলো, হ্যাঁ সেটা সাত নম্বরে সে শুটিং করতেছিল, আমার চিল্লাটা করছে, তুমি আমার দিকে পালাইতেছো কেন?
পিয়াসিতে?
এদিকে আসো। আমি কই আরে না ভাই, আমি আপনাকে খেয়ালই করি নাই।
বলে কি এই শট না শেষ হওয়ার পর্যন্ত তুমি যাওয়া না। আমি তো উনি তো ফাইনাল বেলা আছে, আমি চুপে চুপে পালাই এসব।
আসলে কি তারা দেখে আপনি পালাইতেছিলেন?
হ্যাঁ আসলে তার দিকে মানে উনি অনেক ভালো তো, লজ্জা লাগে না, ভাববে কি হয়তো শুটিং নাই সে আসছে এখানে, এইটা ভাবছে, কিন্তু আসলে তো তা না।
হুম।
সে তো যদি তা হতো তাহলে তার আমার চিল্লায় ডাক দিত না, বলছে তুমি দাঁড়াও, আমি আমি সব শেষ করবো তারপরে যাবা। আমি তো পালায় পালায় চুপে চুপে এসে পড়ছি, ভাই আর বলিনি। তার কয়েকদিন পরে ভাই গেছে মহিলা, তাহলে কেমনটা লাগে বন্দি, এটা কি সহ্য করার মতো? অনেক ভালো, তার জন্য মন থেকে দোয়া করি, অন্তর থেকে দোয়া করি, সে তার জন্য আল্লাহ জান্নাতের উপরে যে সেরা জান্নাত যেটা আছে সেখানে যেন নিয়ে যায়, বুঝছেন?
কত বছর হয়ে গেছে।
তার জন্য বুকটা ফাইটা যায়। অনেক ভালো লোক, অনেক ভালো লোক, এরকম হিরো কত মানুষের যে সে হেল্প করতো, মানে বলার বাইরে।
আমি শুনছি ওই যে সিনেমায় একটা বা ছেলে ছিল মোটা, খুব খাইতো, তাকে সে ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিল,
হ্যাঁ আমার ঠিক জানা নাই।
এবং সে মারা যাওয়ার পরে সেই ছেলেটা খাবার মারা গেছে।
হুম
তারপরে আরেকটা ছেলে আছে, মতি নামে একটা ছেলে ছিল, আমাদের বিচার হবে তো আছে, সে টকের ক্যারেক্টার করছে একটু, এখন সে মোটামুটি প্রোডাকশন ম্যানেজার হিসেবেও কাজ করে, আবার দেখি কি মাঝে মধ্যে টুকটাক ওই শর্ট ফিল্মগুলো বানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই ছেলেটারও সালমান ভাই ওই ওই সিনেমা থেকেই, মানে ফার্স্ট শহরে যে সিকোয়েন্সগুলোতে ছিল, ও ভাত খাইতে ভাত পাইতো না, এই সালমান ভাই এই যে খাবার টাবার দিয়ে দিয়ে তার সাথে সাথে রেখে রেখে অনেকে এখন মধ্যে সবাই ছিল।
হুম।
মানুষে বললাম না মানুষের,
সে মতি সাহেব কি এখন আছে এফডিসিতে?
হ্যাঁ আছে তো, প্রোডাকশন ম্যানেজার হিসেবে কাজ করে তো,
আচ্ছা আচ্ছা।
খুব ভালো। সালমান ভাই, সালমান ভাইয়ের কথা বইলা শেষ করা যাবে না। নাসরিন অনেক আদর করতো, আমার অনেক আদর করতো, মানে আমরা তো আর মেন কাস্টিং না, সেকেন্ড কাস্টিং তো, তার মধ্যে কোনো ইয়ে ছিল না যে এটা শাবনূরের সাথে মেন কাস্টিং থেকে শাবনূরের সাথে কথা বলবে বা মৌসুমীর সাথে কথা বলবে, তা না, সে সবার সাথে কথা বলবে।
এর এর মধ্যে সালমান শাহ মারা যাওয়ার তিন চার বছর পরেই তো সাকিব আসলো,
তিন চার বছর
হুম, তিন চার বছরই হওয়ার কথা, কারণ
নাইনটি সিক্স আর নাইনটি নাইন।
শাকিল খান, শাকিল আসলো, তারপরে রিয়াজ আসলো, তারপরে তারপরে সালমান।
না, শাকিল না, রিয়াজ তো আগে আসছে, সালমান ভাইয়ের সাথে তো রিয়াজ অভিনয় করছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ না, এই যে ফেরদৌস এরা আসলো না, তার কয়েকদিন আগেই তো আসলো শাকিল, ওই তো মানে এরা পাশাপাশি।
হ্যাঁ, ওই তো নাইনটি নাইনে আসছে সালমান শাহ, নাইনটি এইট নাইনটি নাইন। হ্যাঁ।
হ্যাঁ
না ফেরদৌস আগে আসছে,
আপনার সঙ্গে কি
ফেরদৌস না, ফেরদৌস তো সালমান ভাই মারা যাওয়ার পরে যে সিনেমাটা
আমি বলতেছি সাকিবের আগে আসছে ফেরদৌস।
পরে পরে না অন্ত,
আপনার সাথে তো সাকিবেরও দেখা হয়েছে তাহলে ওই সময় কাজ করতে গিয়ে?
হ্যাঁ তখন তো সে মানে পিচ্ছি পিচ্ছি ছিল, হ্যাংলা পাতলা একদম, মানে সে তার হিরোই মনে হইতো না, কিন্তু আল্লাহ দিলে সে
তো সেই পিচ্চি পিচ্চি সাকিবের সাথে আপনার কি কি রকম দেখা সাক্ষাৎ হওয়ার পরে?
দূর, তার সাথে আমার আমি তো তার সাথে কথাই বলিনি, তার সাথে আমি সিনেমা কাজ করি, তাহলে আমি ভাই বলবো কিভাবে বা ইয়ে বলবো কিভাবে। তবে এই মানুষটাও ভালো, এই মানুষটার ব্যাকগ্রাউন্ড যতটুকু বুঝি, এই মানুষটাও ভালো, মানুষকে হেল্প করে,
শাকিব খান তো সালমান শাহের আইডল মনে করে
করতেই পারে, এটা কোনো বিষয় না, করতেই পারে,
না, সে বলে সব জায়গায় এটা।
করতেই পারে। আর সালমান ভাই মারা গেছে বিধায় আজকে শাকিব খান হয়েছে, বুঝছেন না? নাহলে তো শাবনূরই তো ওকে টানছে, শাবনূর যদি না টানতো সালমান ভাই মরছে বলতে হিরোর দরকার, তাই না?
হ্যাঁ,
আসছে শাকিব, দাঁড়াইছে তো শাকিব। তবে শাকিব ভাইও খুব ভালো
তাহলে শাকিব খানের শাকিব খান হওয়ার পেছনে শাবনূরের অনেক অবদান আছে।
আমার ব্যক্তিগতভাবে মনে হয়। কারণ কি জানেন, সে তো সেকেন্ড হিরো হিসেবে ছিল তো, ধরেন এক সিনেমাতে ফার্স্ট হিরো ফেরদৌস ভাই, তাহলে আরেকটা সেকেন্ড কাস্টিং লাগে, রিয়াজ ভাই ফার্স্ট হিরো, আরেকটা সেকেন্ড, সে তো দুই তিনটা ছেলে সিনেমাতে সেকেন্ড কাস্টিং করছে, পরবর্তীতে তো পট করে সে ফার্স্ট কাস্টিং এ চলে আসলো। তাহলে এটা কার? নায়িকা যদি না চায় তাহলে কি নিবে, করবে কত? তাহলে এখন কেউ বলুক আর না বলুক, আমি সাধারণ জনগণ হিসেবে আমি এটা মনে করছি আর কি। আমরা তো প্রথমত আমি শিল্পী না, আমরা একজন মানুষ, মানুষ হিসেবে মানুষের প্রতি যতটা ভালো দেখব সেটাই বলার চেষ্টা করি। এত নাটকে কাজ করছি, এত অভিনয় করছি, এত কিছু, কিন্তু কখনো আমি কমার্শিয়াল হইতে পারিনি। এই যে হচ্ছে আমার মেন প্রবলেম আর কি, যার জন্য আমি উঠি না।
কমার্শিয়াল হইতে হলে কি করতে হয়?
কমার্শিয়াল কি হইতে হয় সেটা তো আমি জানি না, মানে
মানে আপনি হইতে পারেন নাই, আপনার যে আফসোসটা, কি করলে আপনি হইতেন?
না আমি হইতে চাই না, আমি আমি হইতে চাই নাই। মানে আমার কমার্শিয়াল যারা, তারা ম্যাক্সিমাম মানুষ প্যারা দেয়, যেটা আমার মধ্যে নেই, আমি প্যারা দিই না কাউকে।
আর যারা কমার্শিয়াল হইছে তারা কি করে কমার্শিয়াল হইছে? আচ্ছা।
সেটা সেদিনও প্রমাণ পেয়েছেন আমি কোনো প্যারা দিই না।